এই সেই ভয়ঙ্কর খুনি জরেজ মিয়া। আশরাফুলকে শামীমা ও এই জরেজ মিয়া মিলে মোট ২৬ টুকরো করে হত্যা করেছিল এবং তার লাশ ঢাকা হাইকোর্টের সামনে দুটি ড্রামে ভরে ফেলে রেখে এসেছিল।
আশরাফুল এবং শামীমাকে রেখে জারিজুল যাওয়ার সময় আশরাফুল এবং জারিজুলের দুইজনেরই মোবাইল প্রায় দেখতে একই রকম। সে ভুলক্রমে আশরাফুলের মোবাইলটা নিয়ে চলে যায়, জারিজুলের মোবাইলটা থুয়ে যায়। সেই অবস্থায় যে ঘন্টাখানিক ইয়ে করা খোঁজা করার পর সে সিদ্ধান্ত নেয় যে সে বাড়িতে চলে যাবে। সে ফোন করতে যেয়ে দেখে যে ফোনটা হচ্ছে আশরাফুলের। আবার সে ফোন নিয়ে আসার জন্য যখন বাসায় ঢোকে, বাসায় ঢুকলে তখন শামীমা বলে যে আশরাফুল ঘুমায় পড়ছে, তুমি আসো ভিতরে। সে ভিতরে যায়, যায় বলে যে আচ্ছা ওর গায়ে হাত দিয়ে দেখো যে আশরাফুল আসলে ঘুমায় পড়ছে না। পরে সে কি করে, মানে বিকৃত রুচিতে ইয়েকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য শামীমাকে জোর করতে থাকে। শামীমাও সেটাই রাজি হয় না, রাজি হওয়ার না পর্যায়ে ওরা কথা বলে। এই সময় জারেজুল তো ভিতরে আছে, জারেজুল কি করে, আশরাফুল যখনই জেগে যায় জারেজুল তখন কি আড়ালে ঘরের ভিতরে লুকায় থাকে অন্য একটা রুমের আড়ালে। তো এই ধস্তাধস্তির এই পর্যায়ে তাদের তর্ক বিতর্ক এক পর্যায়ে শামীমা বলে যে ঠিক আছে, আমি তোমাকে ওরকম করে তুমি যেভাবে চাচ্ছ সেইভাবে বিকৃত পন্থায় ইয়ে করতে দেবো, তাহলে তোমার হাত বেঁধে দিই। তখন কি করে, কাপড় টাঙানো একটা রশি ছিল, ওই রশি দিয়ে শামীমা কি করে আশরাফুলের হাতটা বেঁধে দেয়। বেঁধে দিয়ে তারপরে যখন শারীরিক সম্পর্ক যেতে ধরে তখন মেয়েটা শামীমা একটু চিৎকার চেঁচামেচি করলে জারেজুল ভিতর থেকে চলে আসে, এসে ইয়ে গলা মানে জাপটায় ধরে ইয়েকে, আশরাফুলকে। যখন জাপটায় ধরে তখন আশরাফুল আবার একটু ইয়েভাবে শারীরিকভাবে ইয়ে, তখন আশরাফুল একটু ছোটাছুটির চেষ্টা করে। ওখানে একটা হাতুড়ি ছিল, জারেজুল হাতুড়ি দিয়ে আশরাফুলের হাঁটুতে বাড়ি দেয়। সে হাতুড়ি আমরা উদ্ধার করেছি। বাড়ি দেওয়ার এক পর্যায়ে আশরাফুল যখন চিৎকার চেঁচামেচি করে তখন শামীমা তার ওড়নাটা আশরাফুলের মুখের ভিতরে দিয়ে দেয়, দিয়ে কস্টেপ দিয়ে মুখটা পেঁচায় দেয়। পেঁচায় দিয়ে ওরা ওই অবস্থা রাখে। কিছুক্ষণ পর দেখে যে তারা দুইজন উপলব্ধি করে যে জারেজুল আশরাফুল আর নড়াচড়া করতেছে না। তখন তারা ইয়ে করে দেখে যে ইয়ে মারা গেছে, আশরাফুল মারা গিয়েছে। তারা ওই অবস্থায় লাশটা নিয়ে বসে থাকে, চিন্তা করে যে কি করবে, নানান ফন্দি ফিকির করে। পরের দিন সকালবেলা ওরা বুদ্ধি করে বাইরে যায়। বাইরে যায় তারা ড্রাম, চাল ভর্তি ড্রাম এবং অন্যান্য জিনিসপাতি কিনে নিয়ে আসে, কস্টেপ টস্টেপ এগুলো কিনে নিয়ে আসে। নিয়ে এসে জারেজুলের কথা মতো যে সে নিজে হাতে মেঝের ভিতরে ওই ইয়েটা লাশটা টুকরা টুকরা করে করে ড্রামের ভিতরে পলিথিন দিয়ে মুখে উঠায়, উঠায় তার উপর চাল দিয়ে তারা আনুমানিক 2টার দিকে একটা সিএনজি করে ওই ড্রাম ভর্তি ইয়েটা নিয়ে ঢাকার দুনিয়া থেকে ঢাকার দিকে চলে আসে। এসে হাইকোর্টের সামনে ফুটপাতে সিএনজিটা দাঁড় করে ড্রাম দুটো নেমে সিএনজিকে বিদায় করে দিয়ে সিএনজি চলে গেল পরে তারা ড্রাম দুটো ওখানে রেখে তারাও ওখান থেকে রিক্সা যোগে সায়দাবাদ যায়। সায়দাবাদ থেকে মেয়ে কুমিল্লার দিকে চলে যায়, আর জারেজুল ইয়েতে যাওয়ার জন্য, রংপুরে যাওয়ার জন্য বাসে টিকিট কাটে।